হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি আপনাদের সাথে কুমড়ো দিয়ে দারুণ একটা recipe বানিয়ে দেখাবো। আর এই আলু আর কুমড়োর এই recipe টা আপনারা সকাল সকাল ব্রেকফাস্ট কিংবা রাত্রে ডিনারে বানিয়ে নিতে পারেন। একদম সিম্পল আর খুব টেস্টি এই recipe টা। তো চলুন দেখে নিই এই recipe টা বানানোর জন্য কী লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, আর কুমড়োটাকে আমি এরকমভাবে একটু কেটে নেব। এই যে দেখুন, কুমড়োটাকে আমি এরকমভাবে গোটা গোটা করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কুমড়োর চোকলাটা ছাড়াইনি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি আলু, আর আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এরপর আমাদের লাগছে, এখানে আমি নিয়েছি মটরশুঁটি, আর অঙ্কুর বের হওয়া মটরশুঁটি দিয়ে এই সবজিটা বানালে না খুব ভালো লাগে। তো এখানে এরপর আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে তারপরে আমি আলুগুলোর মধ্যে একটু লবণ দিয়ে তারপরে আমি আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে একটু ভেজে নেব। আলুগুলোকে ঢাকা দিয়ে ভাজলে তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, আমি 3 মিনিটের মতন একটু আলুগুলোকে ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর আমি ঢাকনাটা তুলে গ্যাসটা একটু বাড়িয়ে দিয়ে এরপর আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। আর ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার recipe আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন, আলুগুলো তোলা হয়ে গেলে তারপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এরপর আমি পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো রসুন, আর দিয়ে দেবো বেশ খানিকটা লঙ্কা কুচি। এখানে একটা কথা বলি, এখানে কিন্তু রসুনের কোয়াগুলো একটু গোটা গোটা রাখবেন, আর রসুনটা একটু বেশি দেবেন আর লঙ্কাটাও বেশি দেবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। এরপর আমি নাড়াচাড়া দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো কুমড়ো, আর কুমড়োটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর আমি দিয়ে দেবো এখানে 1 চামচের মতন একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই ভেজে রাখা আলুগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেই আলুগুলো। এরপর আমি সব কিছুকে একসাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন একটু হতে দেব। 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি। আর মটরশুঁটিটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনিটা দিচ্ছি, আপনারা চাইলে দেবেন আর না চাইলে আপনারা চিনিটাকে স্কিপ করে দিতে পারেন। এরপর আমি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতন একটু রান্না করে নেব। আর এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে রান্না করে নিতে হবে। তো 4-5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা কুচি।
আর আমি এখানে জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। এরপর হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে আলু আর কুমড়োর তরকারি। তো এইভাবে আপনারা অবশ্যই রাত্রিবেলার ডিনার বলুন বা ব্রেকফাস্ট বলুন, আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।